হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভীষণ ভালো আছেন। আজকে আপনাদের সামনে আবারও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকের রেসিপিতে থাকছে সবজি খিচুড়ি। শীতকালীন সবজি দিয়ে আমি আজকে খিচুড়ি রান্না করে দেখাবো আপনাদের। আর এই খিচুড়িটা রান্না করব প্রেশার কুকারে। সেজন্য প্রেশার কুকারে প্রথমেই আমি চাল ডাল নিয়ে নিয়েছি। দেখুন, এখানে দু রকম ডাল আছে আর চাউল আছে। আর শীতকালীন সবজিগুলোর মধ্যে থাকছে ফুলকপি, সিম, মূলা, আলু, বরবটি। এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর থাকছে পেঁয়াজ, রসুন, চেরা কাঁচা লঙ্কা। এগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার খিচুড়ি রান্না করার জন্য চাউল ডাউলগুলো খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর এই দেখুন পালং শাক, এগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার সমস্ত উপকরণগুলো চাল ডালের ভিতরে দিয়ে দিচ্ছি একে একে। পালং শাকগুলো ঠেসে ঠেসে ভেতরে দিয়ে দিলাম। আরও দিলাম কেটে রাখা পেঁয়াজ, রসুন ও কাঁচা লঙ্কা। এবার আমরা দিয়ে দিব কিছু গোটা জিরা আর দিয়ে দিব স্বাদ মতো নুন। আমাদের সকলের টেস্ট বার কিন্তু এক নয়, কেউ একটু লবণ বেশি খায় আর কেউ খায় একটু কম, তাই পরিমাণ মতো ব্যবহার করবেন। এরপরে দিয়ে দিলাম গুঁড়া হলুদ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। সমস্ত উপকরণ দেওয়া শেষ। এখন আমরা এগুলো খুব ভালোভাবে মেখে নিব। আর আমার সাথে আজকে সহযোগিতা করছে আমার মা। আর এই রান্নাটা আমি আমার মার কাছ থেকেই শিখেছি। মায়ের হাতের রান্না বলে কথা, খেতে ভীষণ টেস্টি হবে, 100% গ্যারান্টি দিলাম। তো দেখুন মাখামাখি কিন্তু শেষ, কতটা সুন্দর লাগছে। এবার পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার বসিয়ে দিব চুলায়। প্রেশার কুকারে ঢাকনাটা বন্ধ করে দিলাম আর এবার দিয়ে দিলাম চুলায়। চুলার জালটাও জ্বালিয়ে দেওয়া হয়ে গিয়েছে। কিছুক্ষণ পরেই এটা তৈরি হয়ে যাবে। 10 থেকে 15 মিনিট পরেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন গরম গরম এই খিচুড়ি আমি একটু প্লেটে নামিয়ে নিচ্ছি। আর এই গরম গরম অবস্থায় আমরা একটু খেয়ে দেখব। গরম গরম খেতেই কিন্তু আসলে ভীষণ মজা, ঠান্ডা হলে খেতে খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, এই গরম গরম খিচুড়ির সাথে দিয়ে দিচ্ছি একটু আলু ভর্তা আর দিচ্ছি কিছুটা ঝাল ভর্তা। এবার এগুলো দিয়ে একটু একটু করে ভাত মাখিয়ে মুখে নিলেই আপনি স্বাদে পাগল হয়ে যাবেন, এত টেস্ট এই খাবারগুলো। মায়ের হাতে রান্না বলে কথা, ভালো না হয়ে পারে?
তো প্রিয় দর্শক, আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন এবং পুরো ভিডিওটি দেখবেন। যদি ভিডিওটি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে সাপোর্ট করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যাবেন এবং আপনার ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিতে পারেন। আর এই কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকম নিত্য নতুন এবং আনকমন রেসিপি পেতে আমাকে ভালোবেসে অনুপ্রেরণা দিয়ে যাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।